তখন আমার তেইশ চব্বিশটা বড় বড় গাভী মারা যাওয়ার পরে আমার এই খামারটা ধ্বংসের দিকে চলে গেল আস্তে আস্তে। তখন আমি আর কুলাইতে পারলাম না, যখন দুধ বিক্রি করতে পারলাম না, অনেক পরিমাণে ব্যয়বহুল খরচ। শেডের জায়গায় শেড আছে, কিন্তু এখন গরু নাই। এই যে এখানে গরু খাওয়াইতাম, সব করতাম, আমি পুরাটা একটা শেড ছিল এই পুরা।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম মুন্সিগঞ্জ সিরাজদিখান। আমার সামনে যেই গরুর শেডটা দেখতে পাচ্ছেন, এক সময় এই শেডে আসলে প্রচুর গরু ছিল, প্রায় পঁয়ষট্টির উপরে আসলে গরু ছিল। খামারটি খুবই অসাধারণ ছিল, কিন্তু আসলে কি কারণে এখন এই খামারে হাতে গোনা তিন চারটি গরু ছাড়া আসলে সম্পূর্ণ খামারটি খালি। তো দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করবো আসলে কারণটা কি, কি বিষয় আসলে এরকম হয়েছে। তো আমরা একটু ভিতরে যাই। আমরা দেখতে পাচ্ছি আসলে যার খামারটি সে আসলে চুপচাপ বসে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আসলে যেরকম আসলে শুনলাম যে এক সময় আপনার এই খামারটি একটা মানে অন্যরকম জমজমাট ছিল, আসলে কারণটা কি হয়েছিল আসলে যে যেই কারণে আসলে এই খামারটি এখন আর, দর্শক দেখতে আমরা এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনার কাপড় রাখা জিনিস, মানে একদম ধ্বংসপ্রায়। কারণটা কি ছিল?
ভাই খামার এক সময় অনেক বড় করে স্বপ্ন, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে শুরু করলাম, অনেক বড় করছিলাম খামারটা স্বপ্ন নিয়ে। হঠাৎ করে আমি আমার দুইটা সেক্টরে গরু ছিল, আপনার ষাঁড় গরু এবং দুধের গরু। যখন করোনা চললো তখন আমার এর আগে যেমন আড়াইশো কেজি দুধ হইতো সকাল বিকাল মিলা, তখন আমি দুধ বিক্রি করতে পারি না। আস্তে আস্তে মনে করেন আমি নিচের দিকে যেতে গেলাম, যখন খরচ বাড়তে থাকলো, এই সময় খরচ পোষাইতে না পারে আবার অনেকগুলা গরু আমার মারা গেল হঠাৎ করে। এই লাম্পি ডিজিজ উঠছিল, তারপরে আপনার এই স্ট্রোক করে গরু মারা গেছিল। তখন আমার তেইশ চব্বিশটা বড় বড় গাভী মারা যাওয়ার পরে আমার এই খামারটা ধ্বংসের দিকে চলে গেল আস্তে আস্তে। তখন আমি আর কুলাইতে পারলাম না, যখন দুধ বিক্রি করতে পারলাম না, অনেক পরিমাণে ব্যয়বহুল খরচ, সাতজন আটজন কর্মচারী ছিল, ওদের বেতন তখন আমি দিতে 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 নিজেরই খামার আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে গেল। তখন আমি আর খামার উঠাইতে পারলাম না। ইভেন আপনার দুধ খামারে যেই দুধের প্রজেক্টটা ছিল আমার, ওটা আমার পুরাই লস প্রজেক্টে চলে গেল।
এই যে ভাই একসাথে যে প্রায় তেইশটি গরু মারা গেল, তো এটা আসলে এক সপ্তাহের মধ্যে তেইশটি গরু, এটা কোনোভাবে রোগটা আসলে চিকিৎসাটা
এ মানে এক সপ্তাহের মধ্যে মারা গেছে, এক সপ্তাহের মধ্যে। না না, রোগটা শনাক্ত করতে পারি নাই। আপনার এই গরুগুলা হঠাৎই পইরা পইরা মারা যেত। এই গ্রামে অনেকেই জানে যে আমার গরু মারা গেছে, অনেকে আসতো দেখতো।
পরে অনেকে আমার বুঝাইতো। তো এখন ভাই এই যেই জায়গায় হোঁচট খেয়ে পড়ে আছে, এখন এই চারটা গরু আছে নিয়ে পড়ে রয়েছি এই পর্যন্ত।
এটা আসলে এই এত বড় খামারে চারটি গরু আসলে তো
এখন আমি ভাই আর্থিকভাবে অনেক অনেক দুর্বল, অনেক। আমার উদ্যোগ আছে, আমার জায়গা আছে, সব আছে, কিন্তু আমার নগদ অর্থ নাই। উদ্যোগ আছে, অর্থ নাই। এখন যদি অর্থের কোনো ই পাইতাম তাহলে আমার এই আমি যে উদ্যোক্তা আমি আবার প্রমাণ করতে পারতাম সবাই।
হুম মোটামুটি আপনার এই যে শেডটা আছে, এই শেডটাতে কয়টি গরু রাখা যেত ভাই?
এটাতে ভাই পঁচিশটা গরু, মানে বড় গরু রাখা যাবো, পঁচিশটা বড় গাভী।
পঁচিশটা বড় গরু। তো এই এই শেডে আসলে মূলত কি গাভী গরু ছিল না ষাঁড় গরু ছিল?
এটাতে গাভী সার গাভী ছিল, গাভী
গাভী ছিল। আর ষাঁড় ছিল কি আরেকটাতে?
সার ছিল। ওই যে ওই পাশে যে শেডটা আছে দেখছেন, ওই পাশের শেডটাতে শেড আছে, কিন্তু উপরের ইয়া নাই।
ওইটা কি শেড কি এখন আছে? একটু একটু দেখাবেন?
হ্যাঁ দেখানো যাবে, আসেন।
একটু আমরা একটু যাই। আর দর্শক, এই ভাই আসলে স্বপ্ন নিয়ে আসলে খামারটি শুরু করে এবং সে আসলে সফলতা পেয়েছে, কিন্তু আসলে এতগুলো গরু যদি কারো খামারে মারা যায় প্রায় তেইশটি, এবং সে বলল প্রায় দুইশো আড়াইশো লিটার প্রতিদিন, বা এরকমই তো নাকি?
জি জি, প্রতিদিন আড়াইশো লিটার দুধ হইতো।
মানে প্রতিদিন দুধের এই দুধগুলো কি করতেন?
তখন বারো টাকা কেজি বিক্রি করছি করোনা চলাকালীন।
বারোটা এক কেজি।
হুম, এই যে আমার শেডটা ভাই বাইশ বাই আটচল্লিশ ফুট, বাইশ ফুট বাই আটচল্লিশ ফুট পাশ, লম্বা আটচল্লিশ, বাইশে ছিল, পাশে ছিল বাইশ ফুট। এ হচ্ছে ভাই আমার শেড। এই যে শেডের জায়গায় শেড আছে, কিন্তু এখন গরু নাই। এই যে এখানে গরু খাওয়াইতাম, সব করতাম। এই পুরাটা একটা শেড ছিল, এই পুরাটা সম্পূর্ণ শেড ছিল।
আর এখন আমরা দেখতে পাচ্ছি সবজি চাষ করতেছেন।
এখন শুধু সবজি চাষ করতেছি। এখন উদ্যোক্তা আছে, কিন্তু
এখানে কয়টা গরু রাখা যেত ভাই?
এখানে ভাই এইটা তিরিশটা গরু আটতো।
তিরিশটা।
হ্যাঁ, এইখানে সার থাকতো।
তাহলে মূলত এখানে কি ষাঁড় গরু ছিল?
এই পাশে আপনার ইটা এই পনেরোটা, এই পাশে পনেরোটা, তিরিশটা করে গরু রাখতাম। আবার গরু বেশি হয়ে গেলে আলাদা চান্দিনা দিয়েও আমি বাহিরে গরু রাখছি এই পাশে।
তো বেশি দিন আগের কথা হতো না,
না না, এই আপনার উনিশ থেকে ধরে আমার তেইশ সাল পর্যন্ত আমার গরু ছিল। তো আমি হ্যাঁ মানে আর কুলাইতে পারি নাই ভাই।
মানে তেইশের পরেই।
যখন ওই লসগুলা টানতে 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 এক সময় আমি বিলীন হয়ে গেছি।
হুম।
যেমন পদ্মা নদী আছে না, যে মানুষের সর্বনাশ করে দিয়া গেছে, যাদের ভাঙ্গনে পারে বাড়িঘর ছিল, আমার এমন আর কি করুণায় ভাঙ্গা লয়ে গেছে, নদী ভাঙ্গনের মতো নিয়ে গেছে, আমি আর দাঁড়াইতে পারি নাই।
তো এখন হ্যাঁ হ্যাঁ এখন কি করা যাচ্ছে ভাই?
এখন এই যে আছে কোন রকম
তো এখন যদি আসলে সরকার কাছে আপনার কোনো আবেদন আছে কিনা?
সরকারের কাছে আমার আবেদন আছে, ওই যে বললাম যে কোনো যদি সহায়তা পাই আমি আবার উদ্যোক্তা হিসেবে আমি আবার প্রমাণ করব।
আমার কিন্তু উদ্যোক্তা আছে, আমি উদ্যোক্তা নিজে, কিন্তু আমার এখন অর্থ নাই। অর্থ হইলে আমি আবার প্রমাণ করতে পারবো যে আমি পারবো।
কারণ আপনার সেই সাহসটা আছে যে আপনি, কারণ আপনি সফলতা পেয়েছেন, এতগুলো গরু আপনি লালন পালন করে তো লাভবান তো তখন ভালোই ছিলেন মনে হয়।
আমার এখনো সাহস আছে। হুম, হ্যাঁ, দুই হাজার উনিশ সালে আমার মোটামুটি এই ভালো টাকাই আমি আর্ন করছিলাম। তো আর্ন করার পরে ওই ওই পরবর্তী বছরে আমি যখন ইনভেস্টমেন্ট আবার বা ডাবল করি, তখনই আমার এই মানে করোনা আসলো। তো উনিশের পর থেকেই করোনা।
হুম,
আর আপনার দুধের সেক্টরটা হচ্ছে দই মিষ্টির লয় কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
যখনই দই মিষ্টি বাজারে যখন আপনার দাম থাকে বা দামের চাহিদা থাকে, তখন আপনার দুধের দাম অনেক বেশি থাকে।
হুম হুম
এই করোনা চলাকালীন তো আপনার কেউর বাসায় কেউ আসতো না, যাইতো না, দোকানের মিষ্টিও বিক্রি হইতো না।
মানুষের আর খাওয়া তো
তখন একদিন দুধ নিলে আর আমার থেকে আরো দশ দিন নিত না। আমি সিরাজদিখান বাজারে এই যে আপনাদের আমাদের স্টিলের যে ব্রিজ, এইখান থেকেও আমি দুধের গ্লান ডাইলা ডাইলা ফালাইছি।
তো ভাই আজ যেহেতু গাভী গরুর সমস্যা হয়েছিল, ষাঁড় গরুটা কি ধরে রাখা যেত না?
আপনার সার আমি আপনার একুশ বাইশ তেইশ এই তিন বছর যে আপনার লস গেছে, লস প্রজেক্ট, যে আমরা কিন্তু প্রান্তিক খামারি, আমরা কখনোই গরুর দাম পাইতাম না।
আপনি কি বড় গরু পালতেন নাকি ভাই?
হ্যাঁ, আমি অনেক বড় বড় সার পালছি, তিরিশটা পঁয়ত্রিশটা চল্লিশটা করে সার পালছি, বড় বড় সার, মানে আমাদের জন্য ওগুলো অনেক বড়।
বড় ষাঁড় না, আমরাও দেখছি আসলে হাটে অনেক বড় বড় গরুগুলো আসলে ব্যাপারীরা কানাকাটি করতো, বিক্রি করতে পারে নাই কিন্তু।
জি, আমার মানে সর্বোচ্চ গরু ছিল পাঁচ লাখ টাকা মূল্যের, এরকম বড়, এর চেয়ে বড় আমার গরু ছিল না, কারণ গ্রামে এর চেয়ে বড় গরু চলে না।
হুম না না না,
তখন এই উনিশ বিশ একুশ বাইশ এই তিন বছরে গরুতে লসে আমি মানে ষাঁড় গরুতে আমি অনেক লস খাইছি। হ্যাঁ, খরচ দিয়া পোষাইতে পারতাম না। এই তখন বাজার তো দেখা গেছে বর্তমান সরকার যেভাবে একটা গরুর খামারি একটা দাম নির্ধারণ করে দিছে, এর বিগত যে সরকার ছিল ওই সময় কিন্তু আমরা এই দামটা পাইতাম না।
হ্যাঁ হুম
কারণ ওরা ওনারা কি করতো, ওনারাই কালো টাকা সাদা করার জন্য বড় বড় ব্যবসায়ীরা খামার দিয়ে মানে একটা সিন্ডিকেট করে আমাদের মতো প্রান্তিক খামারিকে একটা লস প্রজেক্টে নিয়ে যেত।
হ্যাঁ, বড় বড় ব্যবসায়ীরা খামার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাদের খামার থেকে কিন্তু দেখা গেছে আপনার পাঁচ লাখ টাকার গরু তারা দশ লাখ টাকা বিক্রি করে।
ওনারা তো বিক্রি করে ওনাদের নামের জন্য।
হ্যাঁ,
ওনাদের যেমন আপনি একজন একটা গরু নিতে গেছেন, অমুক ভাই এত টাকা দা গরু কিনছে, আসলে ওই গরুর মধ্যে যে এত টাকার জিনিস নাই এটা তো ওনারা বুঝে না, নামের জন্য নিয়ে নেয়।
না না,
ওনারা সিন্ডিকেট কইরা এই আমি আমার নিজের চোখে দেখা আপনার শ্মশান ঘাটের হাটে এক খামারি আসলো, ঢাকার বিজনেসম্যান, উনি মানে রড রড মিলের ইন্ডাস্ট্রিজের মালিক। উনি নিজে আইসা এই গরুগুলা কিনা হাটের থেকে নিয়ে সিন্ডিকেট করে নিয়ে চলে গেল। তাই একটা ওনার একটা সিন্ডিকেট না, আমাদের মতো প্রান্তিক খামারি তার দাম পাই না।
ভাইয়ের কর্মচারী কতজন ছিল?
আটজন,
আটজন। তো আসলে আর কি কারণ থাকতে পারে আপনার এই লসের?
আমি নিজেও আসছিলাম, কাজ করতাম, আমি এখনো কাজ করি।
তো আপনার আসলে ভবিষ্যৎ স্বপ্ন অবশ্যই আছে যে আসলে একটু যে আর্থিক সহযোগিতাটা পেলেই আপনি আসলে,
আচ্ছা, আমার ভাই এই খামার থেকেই আমার অনেক স্বপ্ন, আমি যদি আবার পাই, আমার তো শেড দেখছেন, সব দেখছেন, আমি যদি এখনো কোনো মানে সাহায্য পাই আমি আবার মানে ঘুরে দাঁড়াইতে পারবো, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ। ভাই কেউ যদি আসলে আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বার কি দেওয়া যাবে?
হ্যাঁ আছে, আমার ফোন নাম্বার আছে zero one eight three two eight two nine four one eight.
একটু ফোন নাম্বারটা বলে দিবেন?
আর একটা নাম্বার হচ্ছে zero one six two double eight seven five three nine four.
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালাম।